আমি Potato rool বানাবো, তার জন্য দুটো সিদ্ধ আলু নিয়ে নিয়েছি। এই সিদ্ধ আলুগুলো আমি একটু মেখে নেব। এই যে সিদ্ধ আলুগুলো আমি এই যে ভেঙে নিয়েছি, পরিমাণ মতন এই লবণ দিয়ে দিয়েছি, এই যে ধনের গুঁড়ো দিয়ে দিলাম, এই চিলি ফ্লেক্স দিয়ে দিলাম, এই যে চাট মশলা আমি একটু দিয়ে দেবো, এই যে চাট মশলা দিয়ে দিলাম একটু, এই যে জোয়ান একটু দিয়ে দিলাম, আর একটু সাদা তেল দিয়ে দিলাম। আমি এবার এটা ভালো করে মাখিয়ে নেবো সব। এই যে আমার এটা সুন্দর করে মাখা হয়ে গেছে। আপনার এর সাথে পেঁয়াজ কুচি দিতে পারেন, আদা রসুন দিতে পারেন, সর্ষের তেলও দিতে পারেন। আমি নিরামিষভাবে করেছি বলে ওই জন্য ওগুলো আমি কিছু দিলাম না। আপনারা ওইগুলো দিয়েও করে খেতে পারেন, খুব ভালো লাগবে আরও। আমি এইভাবে এরকম সাইজে লম্বা লম্বা করে তৈরি করে রেখে দেবো। এই যে আমি এরকম সাইজে সব লম্বা লম্বা করে সব তৈরি করে নিয়েছি। আর লেচিটা তৈরি করে ওর মধ্যে ভরে নেব পুরগুলো। আমি এই যে কিছুটা পরিমাণে আটা নিয়েছি আর কিছুটা পরিমাণে ময়দা নিয়েছি। আপনারা শুধু ময়দাও নিতে পারেন বা আটাও নিতে পারেন। আর পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, একটু সাদা তেল দিয়ে দিলাম, এই যে কালো জিরে দিয়ে দিলাম একটু, দিয়ে ভালো করে আমি মাখিয়ে নেব। আর অল্প অল্প জল দিয়ে ডোটা তৈরি করে নেব। এই যে আমার মাখানো হয়ে গেছে। এবার এই লেজ থেকে আমি বারোটা লেজ কেটে নেব, নিয়ে রুটির মতন বেলে নেব। এই যে এর থেকে আমি বারোটা লেচি করে কেটে নেব। এই যে বারোটা লেচি আমি কেটে নিয়েছি, নিয়ে আমি এগুলো একটু গোল করে নেব। এই যে এরকম সব গোল করে তৈরি করে নেব। এই যে আমার সব গোল করা হয়ে গেছে, এবার আমি বেলে নেব। এই যে আমি একটু তেল মাখিয়ে নিলাম, নিয়ে একটা একটা আমি বেলে নেব রুটির মতন করে।
এই যে আমি বেলে নিয়েছি, আর এই যে দিয়ে দিলাম। যে আমি এইভাবে রোল করে নেব। এই যে এইভাবে আমি সব প্রত্যেকটা রোল করে নেব। সবগুলো আমি এইভাবে রোল তৈরি করে নেব। আমি এই যে সব Potato rool আমি এই সব বানিয়ে নিয়েছি। এবারে তেলে আমি ভেজে নেব। এই যে আমি গ্যাসটা ধরিয়ে কড়া বসে দিয়েছি, এবার সাদা তেল ঢেলে দেবো। এই যে আমার তেল দেওয়া হয়ে গেছে, তেলটা গরম হয়ে গেলে আমি ছেড়ে দেবো এক একে। আমার তেলটা গরম হয়ে গেছে, আমি এক একে ছেড়ে দেবো। এই যে আমি সব ছেড়ে দিয়েছি চার পাঁচটা একসঙ্গে। আর এই ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেব। বন্ধুরা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। সব তুলে নিয়েছি, আর বাদ বাকিগুলো আমি একইভাবেই ভেজে নেব। আর এগুলো ভাজা হয়ে গেছে, এগুলো আমি তুলে নেব। এই দেখুন বন্ধুরা, Potato rool কত সুন্দর হয়েছে। আপনারা এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, খুব সুন্দর লাগবে খেতে।